প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। বিজেপির নতুন রাজ্য সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য এবং শমীক ভট্টাচার্য বৃহস্পতিবার রাজ্য সভাপতির দায়িত্ব নিয়েই প্রথম দিনেই যে ভাষণ দিয়েছেন, বক্তব্য দিয়েছেন, তাতে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন। সেই কথাটি নিয়েই আমি আলোচনা করব। তিনি বলেছেন যে পৃথিবীর নাকি আর কোনো শক্তি মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য ক্ষমতায় আনতে পারবে না। এই কথা শমীক ভট্টাচার্য বলেছেন। তো এই বক্তব্যটি নিয়ে এবিপি আনন্দ অনলাইন একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আমি সেখান থেকে ইম্পর্টেন্ট কয়েকটি লাইন পড়ব এবং এর ব্যাখ্যা বিশ্লেষণ করব এই শমীক ভট্টাচার্যের বক্তব্য নিয়ে। তিনি কি বলছেন? পৃথিবীর কোনো শক্তি মমতাকে চতুর্থবারের ক্ষমতায় আনতে পারবে না। বঙ্গ বিজেপির সভাপতি হয়েই হুঙ্কার শমীকের। মানে বৃহস্পতিবারই সভাপতির দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নিয়ে বলছেন যে মমতা ব্যানার্জিকে আর চতুর্থবারের জন্য কেউ ক্ষমতায় আনতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি পারবে না। সভাপতির দায়িত্ব নিয়েই তিনি কথা বলছেন। কিসের ভিত্তিতে তিনি বলছেন সেগুলো দেখি। আমরা জানি 2025-এর জুলাই মাস চলছে, 2026-এই বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনের আগেই বিজেপি যে রাজ্যের সভাপতির দায়িত্ব শমীক ভট্টাচার্যের কাঁধে দিয়েছে। তাই তিনি যে কথা বলবেন, তৃণমূলকে হারানোর কথা বলবেন, তার কর্মীদের উজ্জীবিত করার জন্য, সেটা অবশ্যই তার দিক থেকে অবশ্যই বলবেন। কিন্তু তার পেছনে কতটুকু লজিক আছে আমরা দেখি। রাজ্য বিজেপির সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেই নির্বাচনী হুঙ্কার শমীক ভট্টাচার্যের গলায়। তার দাবি, 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের পরাজয় ঘটছেই, মানে ঘটছেই, ঘটবেই এরকম আর কি। পৃথিবীর কোনো শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে পারবে না। এই কথা কে বলছেন? বিজেপির সদ্য প্রাপ্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। আমি আরও বিশ্লেষণ করার আগে আমার প্রিয় বন্ধুদের একটা প্রশ্ন করে রাখি। আপনি কি মনে করেন, আপনারা কি মনে করেন যে শমীক ভট্টাচার্য যেটা বলছেন যে না, বিজেপি জিততে পারবে আগামী 2026-এর নির্বাচনে, বা মমতা ব্যানার্জিকে পৃথিবীর কোনো শক্তি আর চতুর্থবারের জন্য ক্ষমতায় আনতে পারবে না, মমতা ব্যানার্জি জয়লাভ করতে পারবে না, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে পারবেন না, আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমি বিস্তারিত আলোচনা আসছি। আচ্ছা, পশ্চিমবঙ্গকে সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে চাইলে বিজেপি ছাড়া অন্য উপায় নেই বলেও তিনি জানালেন যে পশ্চিমবঙ্গকে যদি সোনার বাংলা গড়ে তুলতে হয় তাহলে বিজেপি ছাড়া অন্য কোনো উপায় নেই। অর্থাৎ আগামী যে 2026 সালে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে বিজেপিকে মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করবে, তিনি এই আশা করছেন। যেহেতু মমতা ব্যানার্জিকে আর কোনো শক্তি চতুর্থবারের জন্য ক্ষমতা আনতে পারবে না, তাই সদ্য রাজ্য বিজেপির সভাপতি দায়িত্ব নিয়ে শমীক ভট্টাচার্য তিনি মনে করছেন যে আগামী যে নির্বাচন হবে পশ্চিমবঙ্গে, সেই নির্বাচনে বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করবেন এবং বিজেপি ক্ষমতায় চলে আসবে। মানে বিজেপি তৃণমূলকে হারাবে, তৃণমূল হারতে চলেছে, তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী, শমীক ভট্টাচার্য এটা মনে করছেন। তো নির্বাচনী যে বিজেপি আদৌ নির্বাচনে বিজেপি আদৌ তৃণমূলের মোকাবেলা করতে পারবে কি, এটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে অনেক প্রশ্ন রয়েছে যে নির্বাচনী বৈতরণী বিজেপি 2026 সালে বাজিমাত করতে পারবে তো? নির্বাচনের যে অনেক বাস্তব পরিস্থিতি আছে সেগুলো মোকাবেলা করতে পারবে তো? সে প্রশ্ন কিন্তু অনেক আগে থেকেই রাজনৈতিক বিশ্লেষকরা তুলেছেন। শমীক ভট্টাচার্য যেটা বলছেন যে যেহেতু বিজেপিকে কেন্দ্র করে একটা প্রশ্ন ওঠে যে মমতা ব্যানার্জির বিকল্প মুখ কোথায়, তৃণমূলের যে মুখ মমতা ব্যানার্জি, বিজেপির বিকল্প মুখ কোথায়? শমীক ভট্টাচার্য এর উত্তরে তিনি বলেছেন যে মমতার মুখ কোথায়? আরে যে মুখকে মানুষ প্রত্যাখ্যান করেছে, যে মুখকে বিসর্জন দিতে চাইছেন, তার বিকল্প মুখের প্রয়োজনই নেই। মানে বলতে চাইছেন তৃণমূলকে মানুষ প্রত্যাখ্যান করেছে, মমতাকে মানুষ প্রত্যাখ্যান করেছে, তার আবার বিকল্প মুখের প্রয়োজন কি? সত্যিই কি মমতা ব্যানার্জির বিকল্প মুখের প্রয়োজন নেই, নাকি বিজেপির বিকল্প মুখ পাচ্ছে না বলে শমীক ভট্টাচার্য এই কথা বলছেন? আর মমতা ব্যানার্জিকে মানুষ যদি প্রত্যাখ্যানই করতো তাহলে কালীগঞ্জে এই তো কদিন আগে বিধানসভা উপনির্বাচন, কত বড় জয় পেল তৃণমূলের আলিফ আহমেদ। আবার এই তো কিছুদিন আগে হুগলিতে 4টি সমবায়ের নির্বাচন হলো, 4টিতে তৃণমূলের জয় জয়কার। তাহলে তৃণমূলকে বা মমতা ব্যানার্জিকে মানুষ প্রত্যাখ্যান করেছে, এখন পর্যন্ত তো বাস্তবে সেটা দেখা যাচ্ছে না। কিন্তু শমীক ভট্টাচার্য কি বলছেন যে তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূলের বিসর্জন হচ্ছে। বাংলার মানুষ মুক্তি চান, বাঁচতে চান, শিল্প চান, এটা তো অবশ্যই বাংলার মানুষ মুক্তি চান, কিন্তু কাদের কাছ থেকে মুক্তি চান?
সেটাও তো দেখতে হবে। আচ্ছা, বাংলার মানুষ বাঁচতে চান, শিল্প চান, বাংলার মেধাকে বাইরে যেতে দিতে চান না, ঘরের ছেলেকে ঘরে রাখতে চান। যদি সত্যিই পারেন যে বাংলাকে সুন্দর করতে, শিল্প করতে, আপনারা যদি কোনো কারণে ক্ষমতা পান, সেটা বাংলার জন্য ভালো। কিন্তু সেটা এখন পর্যন্ত কি তার কোনো আভাস আছে যে বাংলায় আপনারা জিতবেন? আরও কি বলেছেন শমীক ভট্টাচার্য, যে বাংলায় চাকরি বিক্রি হচ্ছে, বাংলায় দুর্নীতি হচ্ছে, মমতা ব্যানার্জির নামে সততার প্রতীক আর তৃণমূল নেতাকর্মীরাই লেখেন না। হ্যাঁ, এটা সঠিক যে আর তৃণমূল মমতা ব্যানার্জির নামের সততার প্রতীক লেখেন না, এ নিয়ে তিনি কটূক্তি করেছেন, কটাক্ষ করেছেন। কিন্তু শমীক ভট্টাচার্যকে তিনি যে হুঙ্কার দিচ্ছেন যে কোনো শক্তিই আর মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে পারবে না, তো আমার কয়েকটি প্রশ্ন রয়েছে শমীকবাবুকে, যে শমীকবাবু আপনি বলুন তো, রাজ্যে প্রায় 80,000 বুথ রয়েছে, সেই 80,000 বুথে আপনাদের সংগঠন রয়েছে, সেই 80,000 বুথে, প্রায় 80,000 বুথে আপনারা বিধানসভা নির্বাচনে এজেন্ট দিতে পারবেন, যারা সকাল থেকে একেবারে ভোট শেষ না হওয়া পর্যন্ত সেই বুথে থাকবে? প্রত্যেকটি বুথে আপনাদের কর্মীরা আছে যে বাড়ি বাড়ি গিয়ে মানুষকে আপনাদের যে দলের বার্তা পৌঁছে দেবে। প্রত্যেকটি বুথে এই ধরনের কর্মী রয়েছে যে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বলে আসবে আপনাদের দলের কথা। ভোট শেষ না হওয়া পর্যন্ত ডেডিকেটেড কর্মী আছেন প্রত্যেক বুথে, প্রায় 80,000 বুথে, যে কর্মীরা ভোট শেষ না হওয়া পর্যন্ত লড়াই করবে, সেই বুথে দাঁড়িয়ে ভোট শেষ না হওয়া পর্যন্ত বুথে অপেক্ষা করবে। সত্যি কি আছে? আপনাদের প্রত্যেকটি বুথ গ্রাউন্ড লেভেলে, গ্রাম এলাকায় খোঁজ নিয়ে দেখুন তো যে আপনারা কত শতাংশ বুথে এখনও শেষ যে ভোট হয়েছে, শেষ 24-এর যে লোকসভা ভোটে আপনারা কত শতাংশ বুথে এখনও এজেন্ট দিতে পারেননি, কত শতাংশ বুথে এখনও আপনাদের সংগঠন নেই, কমিটি নেই, বুথ কমিটি নেই। তাহলে তারপরেও আপনি দায়িত্ব নিয়ে বলছেন তৃণমূলকে কোনো শক্তি পারবে না 2026-এর নির্বাচনে বা চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে। তাহলে তার আগে আপনি এগুলো করে দেখান, রাজ্যের 80,000 বুথে আগে সংগঠন করুন। আপনি যদিও সংখ্যালঘুদের বার্তা দিয়েছেন দায়িত্ব নিয়েই যে আপনি বিজেপি সংখ্যালঘুদের শত্রু নয়, সংখ্যালঘুদের হাতে পাথরের বদলে বই ধরিয়ে দিতে চান, তরোয়ারের বদলে কলম ধরিয়ে দিতে চান, খুব ভালো। কিন্তু আপনার দলে কজন সংখ্যালঘু নেতা আছেন? আপনার দলে কতজন সংখ্যালঘু বিধায়ক রয়েছেন? আপনার দলে কতজন সংখ্যালঘু এমপি রয়েছেন? আপনার সাংগঠনিক দায়িত্বে সংখ্যালঘুরা কতটুকু রয়েছেন? সংখ্যালঘুরা তো আপনাদের দেখে ভয় পান, তাদেরকে আশ্বস্ত করতে পেরেছেন? রাজ্যে তো প্রায় 30 থেকে 34% সংখ্যালঘু এবং প্রায় 100টির কাছাকাছি আসন সংখ্যালঘুদের উপরে নির্ভর করে। তাহলে তাদেরকে দূরে রেখে আপনারা কি করে জয়লাভ করবেন? এ প্রশ্ন কিন্তু বাংলার রাজনৈতিক সচেতন মানুষ বারবার করেন, বারবার করছেন। তাই শমীক ভট্টাচার্যের সামনে অনেক অনেক চ্যালেঞ্জ রয়েছে। আরও একাধিক প্রশ্ন আমাদের থাকবে, ধীরে ধীরে সব বলবো, আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।